7a।
Google Pixel 7a।
7a।
আচ্ছা, কালার তিনটা আছে।
কালার তিনটা আছে, যার যেটা লাগবে নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম fresh condition.
পিক্সেলের একটা অরিজিনাল চার্জার কিনতে গেলে কিন্তু আপনার নর্মালি আপনার 2500-3000 টাকা খরচ করতে হবে, আমাদের কাছে কোনো খরচ করতে হবে না। Infinix GT 10 Pro.
Infinix GT 10 Pro.
GT 10 Pro 8 GB 256 GB.
আচ্ছা,
Nothing 2। Nothing 2 12 GB 256 GB.
Nothing phone 2।
Samsung A33।
A33।
A33 6 GB 128 GB থাকবে।
এতগুলা কোয়ান্টিটি দেখেন, 2, 4, 6, 8, 10 পিস কিন্তু এখানেই আছে।
এতগুলা ভাই। 10 পিস আছে, 10 পিস আরো আছে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু ফোনের কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল, স্যামসাং, সনি এবং আইফোনে কিন্তু হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড mobile power. আর mobile power থেকে আমাদের আজকে সাহায্য করবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে এগুলোর প্রাইস থাকবে কিরকম ভাইয়া?
একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই।
ইনশাআল্লাহ আজকে একটা রিজনেবল প্রাইস পাবেন, যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
জি হ্যাঁ, পুরো বডিটা কন্ট্রোল।
ভাই সব লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হলো ভাই Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block B, shop 006 A1, mobile power.
আচ্ছা, তো আসলে আপনারা বড় বাইকই পেয়ে যাবেন। ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
সোনি দিয়ে শুরু করি।
আচ্ছা,
Sony 1 Mark 3।
Xperia 1 Mark 3।
Sony Xperia 1 Mark 3।
Okay, 12 GB 256 GB,
12 GB 256 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর Snapdragon 8 888 processor, 888 processor 3, সাথে চার্জার সহ ভাই অনলি 26,500 টাকা।
Snapdragon 8 Gen 1 কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে। আচ্ছা, 888 প্রসেসর ইউজ করা হয়েছে। 1 Mark 3 কত রাখছেন আজকে? 26,500।
500, চার্জার সহ, চার্জার সহ, হ্যাঁ।
আচ্ছা, সাথে কিন্তু আবার চার্জার পেয়ে যাবেন। ওকে, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে রয়েছে।
1 Mark 2। 1 Mark 2 8 GB 128 GB, only থাকবে আজকে 21,000 টাকা।
Xperia 1 Mark 2। ওকে, কত জিবি variant? 21,000 টাকা।
21,000 টাকা। সব ফোনের সাথে চার্জার থাকবে, সবগুলোর সাথে।
আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা, তারপর
5 Mark 3।
Xperia 5 Mark 3, সবগুলো কালার আছে।
5 Mark 3, হ্যাঁ। সবগুলো কালার আছে, মোটামুটি সবগুলো কালারই আছে।
ওকে,
আচ্ছা, থাকবে অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
অনলি 18,000 টাকা, চার্জার সহ,
ওকে, পেরিস্কোপিক জুম লেন্স কিন্তু পেয়ে যাবেন।
জুম লেন্স সহ। 5 Mark 2।
আচ্ছা, তারপর Xperia 5 Mark 2।
5 Mark 2, হ্যাঁ, অনলি 16,500 টাকা, 500 টাকা, 8 GB 128 GB, 28 GB.
ওকে, একেবারে চমৎকার কন্ডিশন, 16,500, 8 GB 128 GB. আচ্ছা, তারপর এতগুলা কোয়ান্টিটি দেখেন, 2, 4, 6, 8, 10 পিস কিন্তু এখানেই আছে।
Sony 10 Mark 4। এতগুলা ভাই, 10 পিস আছে, 10 পিস আরো আছে ভাই, আরো দেওয়া যাবে আজকে হোলসেল।
আরো দেওয়া যাবে চাইলে। আজকে হোলসেলাররা চাইলে কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, দেখেন একদম ইনটেক কন্ডিশন আছে, যেভাবে আসে এইভাবে এখনো দেওয়া আছে, যেভাবে আসে বাইরে থেকে যেভাবে আসে ওইরকম ভাবেই আছে।
ইনটেক কন্ডিশন, একেবারে ফ্রেশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন কিন্তু।
চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে এগুলো?
আজকে অনলি থাকবে 15,000 টাকা।
15,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অনলি 15,000 টাকা, চ্যালেঞ্জ, চার্জার সহ।
আচ্ছা, ওকে, তারপর
Xperia 5, Sony Xperia 5, এটা কিন্তু অনেক চাহিদা ভাই, এটা কিন্তু অনেক চাহিদা।
Xperia 5, অসম্ভব সুন্দর কিন্তু কালার। হুম চাহিদা পুরো যান।
এটা ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, সব দিক দিয়ে ভাই।
হুম
এটা ক্যামেরাটা দেখেন, খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট।
ক্যামেরাটা কিন্তু একবারে দারুণ ক্যামেরা। হুম হুম
আজকে থাকবে অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 13,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর Xperia 10 plus, কত জিবি এগুলো?
10 plus, Sony Xperia 10 plus, এটা হলো 4 জিবি 64 জিবি, অনলি থাকবে 10,000 টাকা আজকে।
4 জিবি 64 জিবি, অনলি 10,000 টাকা। আচ্ছা
সোনি ডিভাইস অনলি 10,000 টাকা। এটা কিন্তু dual SIM plus water proof দুইটাই আছে, ডুয়েল সিম ইউজ করতে পারেন, ওয়াটার প্রুফও আছে।
আচ্ছা, তারপর
Google Pixel 7 Pro, 7 Pro এটা হলো 12 GB 128 GB, 12 GB 128 GB USA variant, only থাকবে 42,000 টাকা আজকে, অনলি 42,000 টাকা, 12 জিবি 128 জিবি ইউএসএ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম অনেক ইনটেক আনটাচ আর কি।
Pixel 7 Pro, কত জিবি এগুলো? 12 GB 128 GB, full fresh condition, অনলি 42,000। আচ্ছা, 12 জিবি 128 জিবি, একেবারে ইউএসএ ভেরিয়েন্ট, চমৎকার কন্ডিশন, আনটাচ আর কি। আচ্ছা, তারপর
6 Pro, Google Pixel 6 Pro,
Pixel 6 Pro, আচ্ছা কত জিবি এগুলো?
12, এটা হলো 8 জিবি 128 জিবি, সরি 12 জিবি 128 জিবি, 12 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, অনলি থাকবে 33,000 টাকা, অনলি 33,000 টাকা, চার্জার সহ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
8 জিবি 128 জিবি। আচ্ছা, 12 128 জিবি। ওকে, কন্ডিশন দেখতে পাচ্ছেন, 33,000। আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে। আচ্ছা, তারপর Pixel 7,
Google Pixel 7, Google Pixel 7 দুইটা কালার আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, অনলি থাকবে আছে 33,000 টাকা চার্জার সহ, চার্জার সহ অবশ্যই সব ফোনের সাথে চার্জার পাবেন।
আচ্ছা দুইটা কালার আছে, 33,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, চার্জার সহ, লুক লাইক নিউ কন্ডিশন। আচ্ছা, তারপর
Google Pixel 6, Pixel 6, Pixel এটা হলো 8 জিবি 128 জিবি ইউএস এর ভেরিয়েন্ট আজকে থাকবে অনলি 24,000 টাকা চার্জার সহ।
Google Pixel 6, আচ্ছা কত GB এগুলো? 8 128 জিবি। হুম হুম 24,000।
হ্যাঁ, আপনার একটা পিক্সেলের একটা অরিজিনাল চার্জার কিনতে গেলে কিন্তু আপনার নর্মালি আপনার 2500 3000 টাকা খরচ করতে হবে, আমাদের কাছে কোনো খরচ করতে হবে না, চার্জার সহ অনলি 24,000 টাকা, ঠিক আছে, অনলি 24,000 টাকা।
আচ্ছা, চার্জার সহ 24,000 টাকা, অনলি 24,000 টাকা। চার্জার ছাড়া কিন্তু আপনারা পেয়ে যান 24,000 টাকা করে। আজকে কিন্তু চার্জার,
23,000 24,000 করে আপনার চার্জার ছাড়া কিনতে হয়, চার্জার সহ দিতেছে 24,000 টাকা, তার দিক থেকে আর কি অফার দেবো ভাই বলেন।
আচ্ছা দারুণ অফার। তারপর
6 7 এ, 7 এ কালার তিনটা আছে, যার যেটা লাগবে নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন সবগুলো থাকবে অনলি 31,500 টাকা, 500, হ্যাঁ নিতে পারবেন।
Google Pixel 7a, আচ্ছা কালার তিনটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি আজকে? 31,500। আচ্ছা, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর
Pixel 7a, 6a, 6a, এটা 8 জিবি, 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি ইউএসএর ভেরিয়েন্ট থাকবে অনলি আজকে থাকবে 21,500 টাকা, 500 টাকা।
Pixel 6a, আচ্ছা কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 6 জিবি 128 জিবি। হুম হুম 21,500 টাকা।
হ্যাঁ, চার্জার সহ কিন্তু সবগুলোর সাথে চার্জার থাকবে, অবশ্যই চার্জার থাকবে।
আচ্ছা
আপনি আসবেন, মাল নেওয়ার পর অবশ্যই বলবেন যে ভাই চার্জার আমরাই দিয়ে দিব, আপনার বলা লাগবে না।
ওকে, আচ্ছা অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছি, অবশ্যই কিন্তু আপনারা চার্জার পেয়ে যাবেন।
অবশ্যই ভিডিও দেখে আসছে এটা বলতে হবে, না হলে ভাই অনেকে আইসা বলে না, এই ক্ষেত্রে আর কি কিছু করতে পারি না আমরা।
হুম হুম আচ্ছা, এলজি ভেলভেট
এলজি ভেলভেট 6 জিবি 128 জিবি অনেক থাকবে আজকে 18,500 টাকা, 18,500,
18,500। আচ্ছা, এলজি ভেলভেট 6 জিবি 128 জিবি।
6 128 জিবি।
ওকে, তারপর
Oppo Find X3 Pro, Find X3 Pro 12 GB 256 GB, only থাকবে আজকে হলো আপনার 29,000 টাকা।
Oppo Find X3 Pro, হুম হুম
আরো 1000 টাকা ডিসকাউন্ট ভাই, 28,000 টাকা।
29,000, 28,000 টাকা।
28,000 টাকা, 1000 টাকায় ভাই।
ফাইন্ড X3, lakh টাকার ফোন 1000 টাকায়। আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Oppo Reno 10 Pro, Reno 10 Pro 12 GB 256 GB, only 31,500 টাকা।
Oppo Reno 10 Pro, 12 256 GB, অনলি 31,000, 31,000।
31,500 দিলাম, 31,000,
আচ্ছা, 31,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno 10 Pro 12 GB 256 GB, তোমার চার্জার পেয়ে যাবেন।
256 GB, চার্জার সহ। হ্যাঁ।
আচ্ছা, তারপর?
Oppo Reno 8, Oppo Reno 8 8 GB 128 GB, only থাকবে 22,000 টাকা, অনলি 22,000,
Oppo Reno 8, অনলি 22,000। ওকে, Oppo Reno 8 8 GB 128 GB, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু নিতে পারেন।
128 GB, full fresh condition.
তারপর ভাইয়া?
Oppo Reno 3 8 GB 128 GB, in display finger, super AMOLED display, স্ন্যাপড্রাগনের processor, আজকে থাকবে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা,
Oppo Reno 3, ওকে, 17,000। আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে, 8 জিবি 128 জিবি, একেবারে নিতে পারেন কিন্তু।
8 GB 128 GB.
তারপর?
Oppo F23 5G 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, থাকবে অনলি আজকে থাকবে হলো আপনার 19,000 টাকা, 19,000 টাকা।
F23 5G, ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন গুলো। 19,000 টাকা। ওকে, এই ফোনগুলো কিন্তু আগে 22 23 এরকম করে বিক্রি হতো,
এরকম করে সেল হয়, এখনো অনেকে সেল করে ভাই,
আজকে কিন্তু চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 19,000 টাকা, 8 জিবি 256 জিবি, একেবারে look like new condition.
অনলি 19,000 টাকা, 19,000 টাকা, হ্যাঁ, New condition.
তারপর?
Oppo F21s Pro 5 4G, box charger সহ অনলি থাকবে আজকে এটা 18,500 টাকা,
18,500 টাকায় ফুল বক্স সহ।
বক্স চার্জার সহ, হ্যাঁ,
ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার কন্ডিশন, একেবারে fresh condition, super AMOLED display, in display fingerprint, চাইলে কিন্তু এই ফোনগুলো নিয়ে ইউজ করতে পারেন আপনারা, লো বাজেটের ভিতরে best phone.
একদম fresh condition, best phone, best phone.
আচ্ছা, তারপর?
Oppo F19s, F19s 6 GB 128 GB, only থাকবে আজকে 14,500 টাকা, 14,500 টাকা,
Oppo F19s, 14,500। আচ্ছা, কালারটা কিন্তু দারুণ কালার, চাইলে কিন্তু নিতে পারেন 14,500 F19s।
500। In display finger, Snapdragon processor, 5000 ampere battery, rough and tough ইউজের জন্য এটা
এক কথায় একটা জিনিসের ভিতরে সবকিছু দিয়ে দিয়েছে।
সব কিছু আছে।
আচ্ছা, তারপর?
Oppo F15, 8 GB 128 GB, in display finger, super AMOLED display, only থাকবে 12,500 টাকা, 12,500 টাকা,
Oppo F15, hmm hmm 12,500, Oppo F15 super AMOLED display, in display finger.
display finger.
আচ্ছা, তারপর?
Oppo A70 72 5G, অনলি থাকবে আজকে 10,500 টাকা, অনলি 10,000, 5G phone,
Oppo A72 5G, আচ্ছা, 10,500 টাকায় 5G phone. ওকে, পিছনে সামনে কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, 5G phone আজকে 10,500 টাকা।
45 10,500 টাকা।
আচ্ছা, তারপর?
Oppo A53 6 GB 128 GB, 6 GB 128 GB আজকে থাকবে অনলি 13,000 টাকা, অনলি 13,000,
Oppo A53 6 128 GB, 13,000। আচ্ছা, 6 জিবি 128 জিবি অনলি 13,000 টাকা, চাইলে কিন্তু নিতে পারেন, লো বাজেটের ভিতরে বেস্ট ফোন হতে পারে আপনাদের জন্য।
অনলি 13,000। Oppo Reno Realme 10 Pro,
Oppo Realme 10 Pro, আচ্ছা, Realme 10 Pro,
Realme 10 Pro, হ্যাঁ, একদম bezel-less display, 8 GB 128 GB, only থাকবে আজকে 18,500 টাকা, 18,500।
18,500, একেবারে বেজেল নেই বললেই চলে, দেখতেই পাচ্ছেন একেবারে বেজেল লেস, হাতে ধরলে মনে হবে যে শুধুমাত্র ডিসপ্লেটা ধরে আছেন।
বেজেল লেস ফোন এটা, বেজেল লেস ডিসপ্লে ভাই, শুধু ডিসপ্লে আর কিছুই নেই হাতে।
আচ্ছা, তারপর?
তারপর হলো Realme C21Y, 1Y,
Realme C21Y। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
4 GB 64 GB, 4 GB 64 GB only থাকবে 10,000 টাকা।
4 GB 64 GB, অনলি 10,000,
অনলি 10,000, 9,000 টাকা করে দিলাম, 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, তারপর?
Realme 9i, Realme 9i 4 GB 64 GB only 10,000 টাকা।
Realme 9i, অনলি 10,000।
অনলি 10,000।
আচ্ছা, 4 জিবি 64 জিবি অনলি 10,000 টাকা।
1 জিবি 64 জিবি, হ্যাঁ।
তারপর?
তারপর হলো আপনার Realme Narzo 60X, Narzo 60X একদম ফ্রেশ কন্ডিশন, 4 জিবি 128 জিবি অনলি থাকবে 12,500 টাকা।
Realme Narzo 60X, একেবারে ফ্রেশ কন্ডিশন, 12,500, 4 জিবি 128 জিবি।
12,500 টাকা, 4 জিবি 128 জিবি।
আচ্ছা, তারপর?
তারপর হলো Vivo S1, Vivo S1 4 GB 128 GB, এটা থাকবে অনলি 10,000 টাকা।
Vivo S1, super AMOLED display, অনলি 10,000 টাকা, একেবারে ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস।
অনলি 10,000 টাকা, একদম ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস।
তারপর?
তারপরে হলো আপনার ভিভো Y16, Vivo Y16 3 GB 64 GB, 3 GB 32 GB, হ্যাঁ 64, 3 জিবি 64 জিবি অনলি থাকবে 10,000 টাকা।
Vivo Y16, হুম হুম আচ্ছা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ।
কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ভিভো Y22 6 128, 6 GB 128 GB only থাকবে 13,000 টাকা।
আচ্ছা, তারপর? Vivo Y22 6 GB 128 GB, 13,000,
আর যারা 4 জিবিটা নেবেন তাদের জন্য 10,000 টাকা অনলি, 10,000 টাকা, Best offer.
10,000 টাকা, একেবারে বেস্ট অফার। আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Vivo Y28 5G, Y28 5G 6 GB 128 GB only থাকবে 14,000 টাকা।
Vivo Y28 5G, অনলি 14,000 টাকা।
14,000 টাকা, হ্যাঁ,
আচ্ছা, Vivo Y28 5G।
5G only 14,000 টাকা।
আচ্ছা, তারপর?
Vivo T1 5G, Vivo T1 5G 6 GB 128 GB only থাকবে 15,000 টাকা।
Vivo T1 5G, অনলি 15,000।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, তারপর?
Vivo Y200, Vivo Y200 পিছনে অরা লাইট আছে, ক্যামেরাও খুবই দুর্দান্ত camera, display finger, in display finger, super AMOLED, স্ন্যাপড্রাগনের processor ভাই, 5000 এমপিয়ার ব্যাটারি, অনলি থাকবে আজকে 22,000 টাকা।
Vivo Y200, আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
ওকে, পিছনে কিন্তু রিং লাইট আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু কতটা চমৎকার, একেবারে পানির মতো ক্লিয়ার কিন্তু ক্যামেরা, চাইলে কিন্তু অবশ্যই আপনারা নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর হলো আপনার Vivo V29e, Vivo V29e একদম স্লিম একটা ফোন ভাই, দুর্দান্ত একটা ফোন, আজকে থাকবে অনলি 25,000 টাকা।
V29e, curve ডিসপ্লের মধ্যে, হুম হুম অনলি 25,000,
অনলি 25,000 টাকা, 8 জিবি 128 জিবি, 8 জিবি অনলি 25,000 টাকা।
8 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর?
Infinix GT 10 Pro, GT 10 Pro 8 জিবি 256 জিবি অনলি থাকবে 21,000 টাকা।
Infinix GT 10 Pro, আচ্ছা, অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকশেলটা কিন্তু খুবই দারুণ, পিছনে কিন্তু আবার লাইটও জ্বলে না?
লাইটও জ্বলে এখান দিয়ে, যে এখানে লাইট আছে,
আচ্ছা, এখানে কিন্তু লাইটিং জ্বলে, গেমিং এর জন্য বেস্ট ফোন হতে পারে আপনাদের।
একদম বেস্ট ফোন। যারা কম বাজেটে গেমিং করতে চান হাই লেভেলে তাদের জন্য।
আচ্ছা, তারপর?
Vivo V60 ThinQ, Vivo V60 ThinQ 8 GB 128 GB only থাকবে আজকে 18,000 টাকা।
Vivo V60 ThinQ,
অনলি 18,000 টাকা, তাও আবার চার্জার সহ ভাই, সবগুলোর সাথে চার্জার সহ।
18,000 টাকা, LG V60 ThinQ। আচ্ছা, চার্জার সহ। আচ্ছা, তারপর?
ওগুলো হলো আপনার Motorola G54।
Motorola G54।
G54।
আচ্ছা, কত জিবি এগুলো?
8 জিবি 128 জিবি অনলি থাকবে 17,000 টাকা।
17,000 টাকা।
অনলি 17,000 টাকা, 128 জিবি।
8 জিবি 128 জিবি। ওকে, ভালো প্রাইস নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, ভালো প্রাইসই পাবেন।
তারপর
Motorola S plus, S plus 12 GB 256 GB only থাকবে আছে 27,000 টাকা।
Motorola Edge plus 27,000।
অনলি 27,000, 27,000-এ।
আচ্ছা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 27,000।
হ্যাঁ,
বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার Huawei Honor Huawei Mate 20 Pro, Huawei Mate 20 Pro।
Huawei Mate 20 Pro। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
কার্ভ ডিসপ্লেটাও ভাই সুন্দর একটা কার্ভ করছে, সুন্দর একটা কার্ভের ভিতরে করছে।
আচ্ছা, কার্ভটা কিন্তু মারাত্মক কার্ভ, অস্থির ক্যামেরা একেবারে।
ক্যামেরাও সুন্দর আছে। স্ন্যাপড্রাগন আপনার হাওয়াই নিজস্ব প্রসেসর ব্যবহার করেছে, খুবই পাওয়ারফুল প্রসেসর ভাই।
হুম হুম আচ্ছা, এগুলোতে কিন্তু আবার প্লে স্টোরে সাপোর্টে পেয়ে যাবেন।
ইন ডিসপ্লে প্লে স্টোরে সাপোর্ট আছে, যে প্লে স্টোরে সাপোর্টও আছে। আমরা এগুলো আলাদাভাবে নামাই না, আপনি আইসা ফ্ল্যাশ করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে এগুলো?
আজকে থাকবে অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
8 জিবি 128 জিবি।
6 128 জিবি ভাই, 128 জিবি, হ্যাঁ, অনলি 21,000 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। ওকে, তারপর
Huawei P30 Pro, P30 Pro periscope zoom lens সহ হবে এটা।
P30 Pro। ওকে, কত পাচ্ছি আজকে?
পেরিস্কোপ অনলি থাকবে 21,000 টাকা এটাও।
21,000 টাকা।
21,000 টাকা পেরিস্কোপ জুম লেন্স সহ হবে, লাইকার ক্যামেরা ইউজ হয়েছে এটাতে
ওকে, দেখতেই পাচ্ছেন পেরিস্কোপিক জুম লেন্স সহ, চাইলে নিতে পারেন।
সহ।
তারপর
Aquos R6, Aquos R6 12 GB 128 GB only থাকবে আজকের জন্য থাকবে হলো অনলি 18,500 টাকা।
Aquos R6
অনলি 18,500 টাকা, 12 GB 128 GB.
18,500, 12 জিবি 128 জিবি। তারপর Sharp Aquos R7।
Aquos R7, R7 12 GB 256 GB only থাকবে আজকে 23,500 টাকা।
ওকে, কত জিবি variant? হুম হুম 23,500।
23,500।
Sharp Aquos R7, Snapdragon processor নাকি?
R7, R7 Snapdragon 8 Gen 1 processor, 8 Gen 1 processor, gaming device.
8 Gen 1 processor, এক কথায় গরিবের গেমিং ডিভাইস। আচ্ছা, তারপর
Leica Leitz Phone 1, Leica Leitz Phone 1 12 GB 256 GB in display finger super AMOLED display.
Leica Leitz Phone 1,
এটা নিয়ে কারো বলতেই হবে না, এটা সেই ভাইরাল ফোন, সবাই চিনে এটারে।
সবাই চিনে এক কথায়। আচ্ছা,
আজকে থাকবে অনলি থাকবে আসলে আপনার 22 চান, 22 দিয়ে দিন, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা লাইকা let's phone 1, 21,500।
যান আরো 500 কম, 21,500, 21,500।
আচ্ছা, তারপর
OnePlus Nord 2, OnePlus Nord 2 8 GB 128 GB in display fingerprint only থাকবে আজকে 20,000 টাকা।
OnePlus Nord 2। ওকে, কত জিবি এগুলা? hmm hmm 20,000।
অনলি 20,000।
ওকে, তারপর
এগুলোতে কিন্তু ভাই কোনো গ্রিন লাইন ইস্যু নাই, যারা গ্রিন লাইন নিয়ে ভয় পান তাদের জন্য এগুলোতে গ্রিন লাইনের আমাদের গ্যারান্টিও আছে।
ওকে, তারপর
OnePlus Nord 2T, Nord 2T, হ্যাঁ, প্লাস Nord 2T 8 GB 128 GB in display fingerprint only থাকবে আজকে 22,500 টাকা।
OnePlus Nord 2T। আচ্ছা, কত জিবি এগুলো? 22,500।
22,500।
আচ্ছা, তারপর
OnePlus 9RT।
OnePlus 9RT।
9RT।
কত জিবি
128 জিবি, অনলি থাকবে 31,000 টাকা।
31,000।
অনলি 31, 30 করে দিলাম।
আচ্ছা, 30,000 টাকা OnePlus 9RT।
9RT,
ওকে, কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার, চালিয়ে নিতে পারেন।
ব্ল্যাক কালার।
তারপর?
OnePlus 10T।
OnePlus 10T।
10T, 8 GB 128 GB, only থাকবে 34,000 টাকা।
34,000।
অনলি 34,000।
OnePlus 10T, 8 GB 128 GB.
128 GB.
5 GB RAM.
5 GB দিয়ে।
তারপর?
Nothing 2।
Nothing phone 2।
12 GB 256 GB.
হুম হুম 12 256 GB.
256 GB only থাকবে আজকে 38,500 ভাই।
অনলি 38,500।
38,500।
আচ্ছা, এটাতে কিন্তু পিছনে অনেক সুন্দর লাইট জ্বলে, সবাই কিন্তু জানে।
দেখা কাস্টমার দেখায় দিই সবাই।
ওকে, খুবই চমৎকার কিন্তু লাগে, সবগুলো লাইট একসাথে গ্লো করতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
সব লাইট জ্বলবে। একদম একদম আনটাচ, একটা স্পট একটা দাগ থাকলে ভাই 500 করে কম দিবেন।
কোথাও কিন্তু এতটা ফ্রেশ কন্ডিশন, যদি বক্স থাকতো ইনটেক করে বেচা যেত।
ইনটেক করা যায় তো, হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
একটা স্পট দেখাইতে পারলে ভাই 500 করে কম প্রতিটা স্পটে।
আচ্ছা, তারপর?
তারপর হলো আপনার Samsung A23 4G।
A23 4G।
4G, 4 GB, sorry, 6 GB 128 GB, only থাকবে আজকে 14,000 টাকা।
14,000।
অনলি 14,000।
6 GB 128 GB.
128 GB.
ওকে, স্যামসাং এর ভিতরে লো ডিভাইস, লো বাজেটের মধ্যে ডিভাইস যারা চাচ্ছেন নিতে কিন্তু নিতে পারেন।
Samsung A23 5G।
A23 5G।
হ্যাঁ, A23 5G, 6 GB 128 GB, only থাকবে আজকে 15,000 টাকা।
15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, তারপর?
Samsung A33।
A33।
A33, 6 GB 128 GB থাকবে অনলি 19,000 টাকা।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে, কালারটা কিন্তু অসাধারণ কালার, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা। তারপর?
Samsung A53 5G।
A53 5G।
A53 5G।
আচ্ছা, দুইটা কালার আছে নাকি?
দুইটা কালার আছে, ব্ল্যাক হবে, ব্লু হবে, যার যেটা লাগবে নিতে পারবেন। 6 জিবি 128 জিবি অনলি থাকবে আজকে 19,000 টাকা এটাও।
19,000 টাকা।
18,500 করে দিলাম।
18,500।
18,500।
স্যামসাং লাভারদের জন্য best choice.
Best choice, এটা ক্যামেরাও বলতে হবে, সব দিক দিয়ে বলেন এটা।
এক কথায় কিন্তু দারুণ।
দুর্দান্ত, দুর্দান্ত।
দুর্দান্ত।
এই দেখেন ক্যামেরা।
অস্থির ক্যামেরা, পুরো পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
পানির মতো ক্লিয়ার।
ওকে, তারপর?
Samsung A71।
A71।
Samsung A71, 6 GB 128 GB, only থাকবে আজকে 18,000 টাকা আজকে।
হুম হুম 18,000।
18,000 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, সাইডে কিন্তু মেটাল বডি।
28 জিবি। মেটাল বডি এটা, হ্যাঁ।
আচ্ছা, তারপর?
Samsung S21 FE।
S21 FE।
S21 FE, 6 GB 128 GB, USA variant, Snapdragon version.
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
থাকবে অনলি 24,000 টাকা।
24,000।
অনলি 24,000, হ্যাঁ।
ওকে, মাত্র 24,000 টাকা।
24,000।
S21 FE, 6 GB 128 GB.
128 GB.
আচ্ছা, তারপর?
তারপরে এখানে একটা আছে S20।
S20।
এটাতে একটা অফার আছে।
হুম হুম
S20 only থাকবে আজকে 17,500 টাকা।
17,500 টাকায় স্যামসাং S20।
S20, হ্যাঁ, এটা শুধু যে আপনার ব্যাকশেলটা চেঞ্জ, ঠিক আছে, শুধু ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে তার জন্য অনলি 17,500 টাকা, 500 টাকা চেঞ্জের কারণে।
হুম হুম আচ্ছা, অনলি 17,500, শুধু ব্যাকশেলটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ, S20 এটা হলো একদম ফুল অথেন্টিক অরিজিনাল ডিভাইস।
আচ্ছা, তারপর? হুম হুম
এটা থাকবে আজকে অনলি 22,000 টাকা, অনলি 22,000।
অনলি 22,000 টাকা। ওকে, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, একেবারে দুর্দান্ত ক্যামেরা দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু দুবাইয়ের মাল না, এটা একদম অরিজিনাল মাল, ঠিক আছে, একদম অরিজিনালটা স্যামসাং এর।
অরিজিনাল অথেন্টিক। আচ্ছা, একেবারে হ্যান্ড ইউজ বলা যায়।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ইউজ, আরেকজনের হাতে ইউজ ছিল, উনি আমাদের কাছে সেল করে গেছে অনলি 22,000 টাকা, অনলি 22,000।
আচ্ছা, ওকে, হুম হুম ওকে, অনলি 22,000 টাকা। ওকে, যাই ইউজ করছে খুবই যত্ন সহকারে কিন্তু ইউজ করছে ফোনগুলো, একেবারে original authentic device.
যত্ন সহকারে, একদম অরিজিনাল ডিভাইস ভাই, Authentic device, অনলি 22,000 টাকা, অনলি 22,000।
Price পাচ্ছি কত আজকে? অনলি 22,000 টাকা। আচ্ছা, তারপর
Samsung S21 5G, Samsung S21 আজকে থাকবে অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
S21, অনলি 27,000। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইসটাও কিন্তু খুবই ভালো আছে, মাত্র
খুবই ভালো, 8 জিবি 256 জিবি, 256, 27,000 টাকা।
8 জিবি 256 জিবি 27,000। আচ্ছা, তারপর S22 USA variant নাকি?
Samsung S22, Samsung S22 US এর ভেরিয়েন্ট, অনলি থাকবে আজকে
অনলি কত আজকে?
34,500 ভাই, 8 জিবি 256 জিবি, 56 জিবি 34,500।
8 256 জিবি 34,500।
হ্যাঁ, S22।
আচ্ছা, S22। ওকে, তারপর
Samsung S23,
S23, বর্তমানে হট কেক একেবারে।
একদম হট মাল, ইউএসএ ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি, অনলি থাকবে 38, সরি 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, 48,000। ওকে, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, চাইলে কিন্তু ইউজ করতে পারেন। ছোট মরিচ হলেও কি হবে, কিন্তু ঝাল বেশি আছে।
ঝাল বেশি এটা, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor ব্যবহার হয়েছে এটাতে।
আচ্ছা, তারপর S24, look like new condition,
S24, S24 একদম নিউ কন্ডিশন, অনলি থাকবে আজকে 68,000 টাকা, অনলি 68,000, একদম ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন ভার্সন, 8 জিবি 128 জিবি, এটা কিন্তু ডুয়েল সিম।
68,000, একেবারে নতুন ডিভাইস, মাত্র 68,000, ইউএসএ ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন।
এটা অটো কল রেকর্ডার অনেকে জিজ্ঞেস করে, অটো এটা তো auto call recorder support আছে, সাপোর্ট আছে,
ওকে, auto call রেকর্ডের সাপোর্ট। ওকে, কোনো অনেক ফোনে কিন্তু দেয় না সচরাচর, এই ফোনটাতে কিন্তু পেয়ে যাবেন অটো কল রেকর্ডের support, USA variant.
আমাদের call recorder support,
Okay, এই এন্টিনাটা কিন্তু দেখলে বুঝতে পারবে যে এগুলো USA variant.
বুঝতে পারবেন এই ইউএস এর variant.
আচ্ছা, তারপর
Samsung Note 10 plus, Note 10 plus, এটাতে একটা ধামাকা অফার থাকবে, অনলি 26,000 টাকা আছে, 26,000 টাকা, 12 জিবি 256 জিবি, পুরো যমুনা বসে 56, 12 জিবি 256 জিবি, তাও আবার physical dual SIM, physical dual SIM.
Note 10 Plus। আচ্ছা, অনলি 26,000, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, 12 জিবি 256 জিবি। আচ্ছা, physical dual SIM.
Normally এটা সিঙ্গেল সিম হয়, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, শুধু একটু আনফ্রেশ, এখান দিয়ে একটু আনফ্রেশ আছে, তার জন্য আনফ্রেশের জন্য কোনো প্রবলেম না।
হুম হুম ওকে, আচ্ছা, সামান্য কিছু আনফ্রেশ, এটা মেজর কোনো কিন্তু প্রবলেম না, চাইলে কিন্তু ইউজ করা যাবে। মাত্র কত বললেন?
26,000 টাকা, 256 জিবি, তাও আবার চার্জার সহ ভাই, তাও আবার চার্জার সহ।
26,000 টাকায় 12 জিবি 256 জিবি। ওকে, তারপর চার্জার সহ দিচ্ছেন। আচ্ছা, তারপর
প্রতিটা ফোনের সাথে চার্জার থাকবে, প্রতিটা অ্যাপেল নেন, স্যামসাং নেন, যেটাই নেন, সবগুলোর সাথে চার্জার পাবেন।
Okay,
Samsung S20 Ultra, S20 Ultra 100x zoom, এটা তো একটা ধামাকা অফার থাকবে, অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা, 12 জিবি 128 জিবি, মাথা ঠিক করে বলতেছি ভাই, হ্যাঁ
S20 Ultra, ওয়ার্ল্ডের first 100x zoom. ওকে, অনলি 27,000। ভাই মাথা ঠিক আছে? 12 জিবি 128 জিবি 27,000। আচ্ছা, দুর্দান্ত প্রাইস, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, তারপর
Note 20 Ultra, Note 20 Ultra only থাকবে 43,000 টাকা, অনলি 43,000 টাকা, অনলি 43,000 আলট্রা।
Note 20 Ultra 43,000। আচ্ছা, অনলি 43,000। এই নোট 20 আলট্রার পরে কিন্তু আর কোনো সিরিজ বের হয় নাই।
না, এটা স্যামসাং এর নোট সিরিজের last series.
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন, Last series একেবারে। তারপর ভাইয়া
Samsung S21 plus, S21 plus 8 GB 256 GB only থাকবে আজকে 31,000 টাকা, অনলি 31,000 টাকা চার্জার সহ।
S21 plus 31,000। আচ্ছা, তারপর
S22 Ultra, S22 Ultra 12 GB, 8 GB 128 GB only থাকবে আজকে 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
S22 Ultra অনলি 52,000 টাকা। S22 Ultra 8 GB 128 GB. ওকে, এবারে সবচেয়ে সেরা প্রাইস, তবুও চার্জার সহ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অনলি 52,000, সবচেয়ে সেরা চার্জার সহ।
ওকে, তারপর
S22 Ultra 12 GB 512 GB, 12 GB 512 GB আজকে থাকবে অনলি 60,000 টাকা, অনলি 60।
12 512 GB. ওকে, কত পাচ্ছি আজকে? অনলি 60,000। আচ্ছা, S22 Ultra 12 512 GB নাকি অল্প কিছু ডিসকাউন্ট করে দিবেন আজকে?
2 Ultra 12 512, আর কমানো যাবে না, চার্জার সহ আর কমানো যাবে না।
কমানো যায় না নাকি? আচ্ছা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ভালো প্রাইস কিন্তু, চালিয়ে নিতে পারেন। তারপর
তারপর আইফোনে চলে আসি ভাই।
আচ্ছা,
iPhone 13 Pro Max আর 128, 85% আছে ব্যাটারি হেলথ, একদম লুক লাইক নিউ কন্ডিশন, একটা স্পটও না, একটা স্পটও নেই।
13 Pro Max,
কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন, একটা স্পট একটা দাগ কিচ্ছু নেই, খুবই যত্ন করে ইউজ করা হয়েছে।
যে ইউজ করছে খুবই যত্ন সহকারে ইউজ করছে।
আজকে থাকবে অনলি 73,000 টাকা, অনলি 73,000 টাকা।
অনলি 73,000 টাকা। 13 Pro Max 85% battery health,
Max only authentic, full authentic battery health, কোনো কিছু হয় নাই।
এখনো খোলা ফিটিং কিচ্ছু হয় নাই। আচ্ছা, তারপর
তারপরে 13 Pro, 13 Pro 256, ইউএস এর ভেরিয়েন্ট, 256 জিবি, একদম ফ্রেশ, ওয়াটার রেজিস্ট্যান্স সহ।
13 Pro। আচ্ছা, দেখতে পাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ,
আপনার আপডেট নিয়েও কোনো টেনশন করতে হবে না, 18 আপডেট দেওয়া আছে সবগুলো, একদম 18 আপডেট দেওয়া আছে।
একেবারে আপডেট 18 আপডেট দেওয়া আছে। কত পাচ্ছি আজকে?
আজকে থাকবে অনলি 71,000 টাকা, অনলি 71-এ,
71,000 টাকা। আচ্ছা, 13 Pro 256 GB, 71,000 টাকা, USA variant, full fresh condition.
256 71,000, US এর variant, fully full fresh condition.
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার 12 Pro Max, 12 Pro Max USA, একদম ওয়াটার প্রুফ সহ আর কি, ওয়াটার রেজিস্ট্যান্স হয়, একদম যেভাবে মন সেভাবে চেক করে নেওয়া যাবে।
12 Pro Max USA variant, একেবারে ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। আচ্ছা, অনলি 63,000 টাকা।
অনলি থাকবে 63,000 টাকা, 63,000 টাকা,
আচ্ছা, 86% ব্যাটারি হেলথ আছে।
86% ব্যাটারি, অথেন্টিক কিন্তু, একদম অথেন্টিক, কোনো বুস্ট নেই এগুলা।
আচ্ছা, তারপর
তারপর আপনার 13, iPhone 13, iPhone 13 128 GB,
iPhone 13 হিউজ কোয়ান্টিটি আছে নাকি? 128 GB,
128 GB একদম ফ্রেশ কন্ডিশন থাকবে হলো আপনার 128 জিবি, ব্যাটারি আছে হলো 95%, 95%।
95% ব্যাটারি হেলথ থাকবে,
এটা থাকবে হলো আপনার 53,000 টাকা, 53,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
53,000 টাকা। আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আর 256 জিবি থাকবে অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা,
আচ্ছা, তারপর অনলি 55,000 টাকা, 256 GB, 80%, 84% battery health থাকবে।
84% ব্যাটারি।
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার 12 pro, iPhone 12 pro.
iPhone 12 pro, Colour আছে, কোয়ান্টিটি আছে নাকি?
কালার আছে, কোয়ান্টিটিও আছে ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন।
256 জিবি, হোয়াইট কালারটা হবে 256 জিবি, ইউএস এর ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট।
হুম হুম আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট।
আর হলো ব্লু কালার হবে, এটাও 128 জিবি, এটাও ইউএস এর ভেরিয়েন্ট।
হুম হুম
256 জিবি রাখলে নিলে ভাই রাখবো অনলি 53,000 টাকা, 53, 52 করে দিলাম, অনলি 52,000 টাকা, 90% ব্যাটারি হেলথ।
53,000। আচ্ছা আচ্ছা, 52,000 টাকা, 90% ব্যাটারি হেলথ থাকবে।
আর হলো আপনার 128 জিবি নিলে রাখবো হলো অনলি 49,000 টাকা, অনলি 49, 128 জিবি, এটা ইউএস এর ভেরিয়েন্ট।
49,000 টাকা, 128 জিবি, এটাও USA variant, 92% battery health থাকবে। আচ্ছা, তারপর
আর এটা হলো 89% battery health, 89%।
89% battery health, এটা থাকবে কত?
এটাও সেম প্রাইস, অনলি 49,000 টাকা, অনলি 49,000।
আচ্ছা, 49,000। আচ্ছা, তারপর iPhone 12,
iPhone 12, iPhone 12 128 GB, 128 GB, 93% battery আর 92% ব্যাটারি হেলথ, যেটাই নেবেন অনলি থাকবে 41,000 টাকা, অনলি 41,000 টাকা।
128 GB, 93% battery health, অনলি 41,000। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আর আইফোন আরেকটা আছে আইফোন 12, এটাও থাকবে একটা অফারে, 64 জিবি, সাথে চার্জার দিয়ে দিব, অনলি থাকবে আজকে 35,000 টাকা, এটা অনলি 35,000 টাকা।
35,000 টাকা। ভাই, এতটা কমে দেওয়ার কারণ কি ভাইয়া?
ভাই এটা কমে কিনা পড়ছে এবং কমে দিতে পারছি না, এক্সচেঞ্জে না আমরা আনছি, কমে কিনা পড়ছে।
আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট। আচ্ছা, কমে কিনা পড়ছে নাকি?
হ্যাঁ, আবার 64 জিবি তো তার জন্য একটু প্রাইসটা একটু কম দিয়ে দেওয়ার চেষ্টা করছে অফারে।
এছাড়া তো কোনো সমস্যা নাই। আচ্ছা, ওকে, তারপর
iPhone 12 mini, 12 mini যারা ছোট ফোনের হ্যান্ডি ফোন খুব চাইতেছেন তাদের জন্য ভাই, ছোট মরিচের ঝাল বেশি এটা।
iPhone 12 mini,
আজকে আইফোন 12 মিনি ভাই কত দেওয়া দিব ভাই বলেন?
দেন কমাই দেন আজকে,
জান একবারে দিয়ে দিলাম অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা, 128 জিবি ভাই, only 128 GB, 92% battery health, 90 up থাকবে।
অনলি 32,000 টাকা, 128 GB, 92% battery health থাকবে, একেবারে ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
iPhone 11 pro, 11 pro, 11 pro 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন, 256 জিবি থাকবে আজকে অনলি
iPhone 11 pro কত পাচ্ছি আজকে? একদম ফ্রেশ কন্ডিশন, অনলি
42,000 টাকা জান। হ্যাঁ, 42,000 টাকা, 90% ব্যাটারি হেলথ থাকবে, 256 জিবি, কালার দুইটা আছে।
42,000 টাকা। আচ্ছা, 90% ব্যাটারি হেলথ থাকবে, 256 জিবি রে, কালার দুইটা আছে নাকি?
আর 164 জিবি নিলে অনলি থাকবে 38,000 টাকা, অনলি 38, 64 জিবি।
38,000 টাকা, 64 জিবি।
হ্যাঁ, একদম গোটাও গোল্ডেন কালারটা ভাই, golden colour, অথেন্টিক ডিভাইস, 100% অথেন্টিক এবং ফ্রেশ ডিভাইস থাকবে।
ওকে, ভালো প্রাইস কিন্তু। ওকে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং অথেন্টিক ডিভাইস থাকবে। আচ্ছা, তারপর
তারপর হলো iPhone 11, iPhone 11 কোয়ান্টিটি আছে ভাই।
iPhone 11, colour আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে। ওকে, কত পাচ্ছি আজকে?
আইফোন 11 128 জিবি ডুয়েল সিম ভাই, ডুয়েল সিম থাকবে অনলি 33,000 টাকা আজকে, অনলি 33,000 টাকা।
হুম হুম আচ্ছা, 33,000। আচ্ছা, ডুয়েল সিম 33,000 টাকা, 90 আপ ব্যাটারি হেলথ থাকবে।
যার যেটা লাগবে নিতে পারবেন ভাই। 90 আপ ব্যাটারি, সবগুলো 90 আপ ব্যাটারি হেলথ থাকবে, ফ্রেশ, অনলি ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই।
আচ্ছা, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
64 GB black colour, 94% battery health, এটা থাকবে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা, 64 GB.
হুম হুম অনলি 30,000 টাকা। আচ্ছা,
iPhone XS, XS 256 GB iPhone আজকে থাকবে অনলি 26,500 টাকা, অনলি 26,500 টাকা,
iPhone XS, হুম হুম কত পাচ্ছি আজকে? 26,500। আইফোন XS 256 GB.
56 GB only 26,500 টাকা।
আচ্ছা,
তারপর হলো iPhone 7, iPhone 7 80% battery health, 32 GB, only থাকবে আজকে 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
iPhone 7, অনলি 14,000 টাকা। আচ্ছা,
iPhone 6s plus, iPhone 6s plus 64 GB, 100 battery health, only থাকবে আজকে আপনার 12,000 টাকা, Only 12,000।
6s plus অনলি 12,000। iPhone 6s plus 100% battery থাকবে, অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
ব্যাটারি ব্যাটারি চেঞ্জ থাকবে এগুলো।
আচ্ছা, তারপর iPhone 6s।
iPhone 6s, iPhone 6s 64 GB, কার কয়টা লাগবে নিতে পারবেন ভাই, অনেকগুলো আছে, হোলসেল নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, অনলি থাকবে 10,000 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা,
আচ্ছা, একেবারে দেখতে পাচ্ছেন অনলি 10,000, 9,500, অনলি 9,500 iPhone 6s 64 GB.
64 GB নিতে পারবেন।
ওকে, যার যত পিস লাগে নিতে পারবেন। তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
হ্যাঁ, আজকের মতো
আচ্ছা ভাইয়া, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা পাচ্ছি কিরকম?
রিপ্লেসমেন্ট থাকবে হলো ভাই, ঢাকার বাইরে নেন ঢাকার ভিতরে নেন সবার জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ার প্রসেসটা বলে দেন।
অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের প্রসেসটা হলো যারা 20,000 টাকার কম বাজেটে নেবেন তাদের জন্য 1020 টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা মাল পাঠিয়ে দেবো, বাকিটা কুরিয়ার থেকে দেখে উঠায় নিতে পারবেন, ওখানে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে,
আর যারা 20,000 টাকার উপরে নেবেন তাদের জন্য হলো 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।